হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি মিরপুর হোপ মার্কেট থেকে। আপনাদেরকে কিছু সুন্দর ব্যাগ দেখাবো, কিন্তু প্রাইস হবে মাত্র একশো পঞ্চাশ টাকা। আগে লোকেশনটা দেখাই। এটা হচ্ছে মিরপুর হোপ মার্কেটের, এখানে হচ্ছে মিরপুর গার্লস স্কুলটা একদম এই যে পাশেই। এটার সাথেই হচ্ছে আপনারা এই ভাইয়ার দোকানটা পাবেন। কত সুন্দর সুন্দর ব্যাগ আছে আমি আপনাদের দেখাই। এটার প্রাইসটা শুধু একটু বেশি এই দুটার, আর বাকিগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এগুলোও কি একশো পঞ্চাশ? আচ্ছা, এগুলোও একশো পঞ্চাশ টাকা। মানে এত সুন্দর এগুলো মোবাইল ব্যাগ হিসেবে কিন্তু ইউজ করতে পারবেন, দেখতে বেশ ভালো লাগতেছে। এবার এখান থেকে আপনাদেরকে আমি কিছু দেখাই। আপনারা যারা এই পাশে আছেন তারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারেন। এই ব্যাগটা বেশ সুন্দর, হ্যান্ডি হবে। এই পার্সগুলো বেশ হ্যান্ডি, একদম লাইট ওয়েটের মধ্যে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, যেমন দুইটা দেখালাম। আরেকটা এরকম গোল্ড টাইপ একটা ব্যাগ আছে, এটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগতেছে। আর এগুলোর বেশ ভেতরে হচ্ছে আপনার বেশ ভালোই জায়গা আছে। এইটাও আমার কাছে বেশ ভালো লাগলো। মানে এটা আপনি কয়েকটা স্টাইলে নিতে পারবেন, এই যে এরকম ভাবেও নিতে পারবেন, এরকম ভাবেও নিতে পারবেন। আমি এটা আমার কাছে বেশ ভালো লাগছে, ভাবতেছি এটা একটা নিয়ে নিব। অ্যান্ড এটার স্টাইলটাও সুন্দর, একদম সফটের মধ্যে। সফটের মধ্যে যদি কিছু চান তাহলে আপনি এই ব্যাগটা ট্রাই করতে পারেন। দেন একটু অন্যরকম যদি কিছু চান তাহলে এটা নিতে পারেন। এটা একটু বড়োর মধ্যে, বাট দেখেন কতটা সুন্দর লাগতেছে দেখতে। এটা একশো পঞ্চাশ টাকায় আসলে আমার কাছে অনেক চিপ প্রাইসই মনে হচ্ছে। এটাও আমার কাছে বেশ ভালো লাগলো। এখান থেকে কয়েকটা ব্যাগই আমার ভালো লাগতেছে। তারপর হচ্ছে এইটা আছে, এইটাও বেশ সুন্দর। এই ব্যাগগুলো আসলে দেখলে কেউ কোয়ালিটি কিন্তু বুঝতে পারবে না যেগুলো হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকার ব্যাগ। যেমন এইটা আছে, এটাও অনেক সুন্দর। দেন এইটা দেখেন, এটা কিউট একটা ব্যাগ, একদম ছোট, জাস্ট এভাবে হাতে নিয়ে রাখতে পারবেন। এটাও দেখতে বেশ ভালো লাগতেছে। এগুলো সবই হচ্ছে মাত্র ওয়ান ফিফটি করে। দেন পার্লের মধ্যে এই ব্যাগটা আছে, এটাও ওয়ান ফিফটি টাকায়। অ্যান্ড কিউট ব্যাগ যারা চাচ্ছেন তারা এইটা নিতে পারেন, এটাও হচ্ছে একশো পঞ্চাশ টাকাতেই নিতে পারবেন। দেন যদি পার্স টাইপ কিছু চান, এই যে পার্স টাইপও আছে, এগুলো বেশ হ্যান্ডি এবং এটার মধ্যে আপনি ইজিলি একটা মোবাইল বা হচ্ছে টাকা পয়সা নিয়ে চলাফেরা করতে পারবেন। আমি একটু দেখিয়ে দিই কেমন কেমন একশো পঞ্চাশ টাকায় কেমন কেমন পার্স আছে। ওয়াও, কিউট না? আর লেদারগুলো আমার কাছে সফট লেগেছে, এই লেদারগুলো সহজে ফেটে যাবে না বা নষ্ট হবে না। আর এই যে দেখেন একদম ফেমাস প্রিন্ট, এটা কে কে নেবেন বলেন তো? তবে আপনাদেরকে একটু কষ্ট করে চলে আসতে হবে মিরপুর দশ হোপ মার্কেটে এসে গার্লসের সামনে এই ব্যাগগুলো হচ্ছে আপনারা পাবেন। আমি সবগুলো আপনাদেরকে ধরে ধরে দেখানোর চেষ্টা করছি। এই এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকায়, এগুলো একশো পঞ্চাশ টাকা, শুধু এটার দামটা একটু বেশি। আর ভাইয়ার এখানে কিন্তু আরো কিছু হ্যাঙ্গিং করাও সুন্দর সুন্দর ব্যাগ আছে, আপনারা চাইলে এই ব্যাগগুলো কিন্তু ট্রাই করতে পারেন। মানে এত এত সুন্দর সুন্দর ব্যাগ যে কোনটা ছেড়ে আমি কোনটা দেখাবো। এই দেখেন, এই ব্যাগটাও আপনারা এখন পাবেন মাত্র একশো পঞ্চাশ টাকায়। একদম গুজরাটি বা হচ্ছে যে সিকোয়েন্সের কাজ করা একটা ব্যাগ দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। কাউকে গিফট করার জন্য কিন্তু এই ব্যাগগুলো বেশ সুন্দর। ওয়াও, এই প্রিন্টটা তো সবাই চিনেন, বাট এই প্রিন্টটা তো মানে দেখেই বুঝতে পারছেন একটু অন্যরকম লাগতেছে দেখতে। বাট এটার মধ্যে কিন্তু অনেকগুলো পকেট আছে, এটাও নিতে পারেন। এটাও হচ্ছে একশো পঞ্চাশ টাকায়। এই দেখেন, ওয়াও কিউট তো। মানে এত সুন্দর সুন্দর কালেকশন আমি আসলে নিতে আসছিলাম একটা, বাট আমার এখন দেখে এত ভালো লেগে গেছে, আমার ইচ্ছা করতেছে আমি কয়েকটা নিয়ে নিই। মানে রেগুলার এদিক সেদিক যাতায়াতের জন্য এগুলা কিন্তু বেশ ভালো। তো আপনারা চলে আসতে পারেন মিরপুর হোপ মার্কেটে।
এখানে আসলেই হচ্ছে আপনারা এইগুলো পেয়ে যাবেন। এই কালারটাও সুন্দর, ড্রেসের সাথে ম্যাচিং করে আপনারা এই ধরনের কালারগুলো নিতে পারেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আমি আরও কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো হোপ মার্কেট থেকে। আল্লাহ হাফেজ।